চাচা কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখে।
দেশের বাড়ি কই?
সিরাজগঞ্জ। বাদ দিয়েছিলাম, এই হিল থাকে আর
থাকেন কই? আরে থাকেন পা ভাঙছে কেমনে?
এই যে মেয়ের বাড়ছে টাঙ্গাইলের মহাজনের মাল, আমি ডেজার্টের মিস্ত্রি ছিলাম।
রেজার মিস্ত্রি।
হ্যাঁ, মিস্ত্রি ছিলাম। আজ 10 বছর 16 বছর পরে হচ্ছে।
এটা হলো কেমনে?
নারকেল গাছের মহাজনের মাল তুলে দিয়েছিল ফল করার জন্য। আজ পড়ে গেছিলাম, পড়ে যায় আর মেয়েদের বাংলা বাবা আমি হাঁটতে পারি ওপর থেকে অবশ, ওপর থেকে অবশ।
এখানে থাকেন কই?
আর আছে, আর আছে, আর তো সব ভালোবাসে, আর তো সবাই থাকি বাবা।
আরে ছেলে মেয়ে নাই আপনার?
কিছু নাই, বুড়া বাপ মা পালা নাগে, বুড়া বাপ মা না।
আহারে, আপনার ছেলে মেয়ে কেউই নাই?
বিয়ে হচ্ছিলাম ভালো থাকতে, বই 1 বছর পরেই আল্লাহ নিয়ে গেছে। ছিল, অপারেশন করছি, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, পছন্দ আল্লাহ নিয়ে গেছে।
সারাদিনে কয় টাকা পাইছেন?
আর বাবা সারাদিনে এই যে বাবা
কয় টাকা হইতে পারে?
হয়তো হবো
150। তাতে সারাদিন কত টাকা এরা পান?
বাবা সারাদিন কাজ করা যায় না, বসে থাকা যায় না,
হ্যাঁ,
বসে থাকলে মাথা কুলা না, পিছনে ঘা হওয়া যায়। বসে থাকলে সারাদিন ঘুরি না আমি তো, সে যাও যাও শুনে কিছু যাও শুনে
সারাদিন ঘুরলে কত টাকা পান? কতক্ষণ ঘুরেন? তাতে সারাদিন ঘুরে কয় টাকা পান?
সারাদিন ঘুরলে বলে 500-700 800 পাওয়া যাবে,
500-700 পান যাবো।
500-700 পাওয়া যাবে। আচ্ছা,
হ্যাঁ, 500-700 যদি আপনার দেয়া দেয় তাহলে কেমন হইব আপনার?
আলহামদুলিল্লাহ, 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 হাজার শুধু।
আলহামদুলিল্লাহ, খুশি হইবেন। আর 500-700 যদি দেওয়া দেয় চলে যাবেন, চলে যাবেন।
হ্যাঁ যাও তো, হ্যাঁ চলে যাও,
এখন যদি 500-700 দেওয়া দেয় তাহলে আপনি খুশি?
হ্যাঁ খুশি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুশি? তাহলে টাকা দিয়ে দেই আজকে।
হ্যাঁ হ্যাঁ, কিছুক্ষণ পর।
আজকে এই টাকা ইনকাম করে কি করবেন? কি নিয়ে যাবেন বাসায়? বাজার কি কিনবেন?
হ্যাঁ বাজার, হ্যাঁ মাছ কেনা লাগবো তো, ধরে কেনা লাগবো, যাই কিছু কিনে কিছু লোক আছে হেরা পাক করে দেখাই।
ভাই ছিল ট্রেজার মিস্ত্রি। জি। সে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট কইরা পঙ্গু হয়ে আছে।
এক্সিডেন্ট হচ্ছে টাঙ্গাইল।
টাঙ্গাইল?
হ্যাঁ টাঙ্গাইল অ্যাক্সিডেন্ট করছি।
ইনশাআল্লাহ, আমার বাড়ি তো টাঙ্গাইল।
আর টাঙ্গাইল আমি ফুলকে অ্যাক্সিডেন্ট করছি,
আচ্ছা, এখন যদি টাকা দেয় কি করবেন?
বাসাল থানা
বাজার করবেন?
বাজার করবো।
এখন টাকা যদি দেয়া দেয় বাড়ি চলে যাবেন।
হ্যাঁ এই যে বাসায় নেই, আলহামদুলিল্লাহ।
কয় টাকা দিলে খুশি হবেন কন?
আমি চাবো না, আমার যে জায়গায় আপনাদের বান্দারে যা থাকে আমি তাই দেবো, তাই নেই। আপনি 1 টাকার না দেন, 2 টাকার না দেন,
আপনি কয় টাকা দিলে খুশি হবেন কন?
আমার খুশি নাই। আপনার খুশি হচ্ছে এটা আল্লাহ পাকের ইচ্ছা। আমি চায়া করতে কমু না যে বাবাকে এই যাও, যে জায়গার মালিক আল্লাহ।
রেজেকের মালিক কে? আল্লাহ এমনি নাকি রেজেক পাঠাইছে।
আল্লাহ আল্লাহ আপনার আপনার সন্তুষ্ট যা পারবেন তাই দিবেন, না পারলে না দিবেন, যা কার না দেন। আলহামদুলিল্লাহ,
ধরেন এই যে আপনার এটা দিয়ে দেয়, আপনি যান গা। হ্যাঁ?
আলহামদুলিল্লাহ।
আর সারাদিন বসে থাকা যায় বাবা, পাঁচা বসে পুজা উঠে।
আচ্ছা, আজকে বাজার করে নিয়ে চলে যাবেন, হ্যাঁ?
বিষয়টা যদি দেখেন ইনশাল্লাহ।
ওই জায়গা থাকে একটা হাসি দেন। আপনি খুশি না বেজার?
খুশি, আমি খুশি, খুশি, আলহামদুলিল্লাহ।
খুশি হ্যাঁ, ঠিক আছে। আপনি ভিডিও নিলাম, কোনো সমস্যা হলো?
না না, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ধন্যবাদ।
ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য। জাঙ্গা, হ্যাঁ জাঙ্গা। তোমার কি, তোমার দেশে বেরেন কই? তুমি তো পরিচিত, তোমার তো আমি চিনি।
আমার দেশের বাড়ি লাগি গো দাদা, মেনে বাড়া খাই গরিব মানুষ, জঙ্গল মার্কেট।
কই থাকো বাসায় এনে? জঙ্গল মার্কেট।
হ্যাঁ,
কয় টাকা পাইছো সারাদিনে?
কই
মেলা টাকা পাইছো।
এই যে এটি ওই টাকা না তো।
এখন কয় টাকা দিলি যাবা গা?
হ্যাঁ ঘুরতে এদিকে।
বাসা যাবা গা? আমি গুরু কয় টাকা দিলি যাবেন গা?
হ্যাঁ, তুমি খুশি হয়ে যা দেও।
কয় টাকা দিলি যাবেন গা? যাবেন গা কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ।
বলবেন না আজকে, হ্যাঁ? এই যে আপনারা টাকা দিলাম না, আর ঘোরাঘুরি দরকার নাই, হ্যাঁ যান। হ্যাঁ।